আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা শিখব কম্পিউটার মাউসের চারটা গুরুত্বপূর্ণ কাজ। কেননা যারা কম্পিউটারের বিষয়ে একদম নতুন বা কিছুই বুঝেন না, তাদের জন্য আশা করি এই বিষয়টা অনেক কাজে আসবে। কম্পিউটার মাউসের ভিতরে চারটা গুরুত্বপূর্ণ কাজ লুকিয়ে আছে, সেটা আমরা আজকে শিখব। তো চলো কথা না বাড়িয়ে চলে যাই আমার কম্পিউটার স্ক্রিনে।
চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে আসার পর যেহেতু আমরা মাউসের চারটা সেটিংয়ের কাজ শিখবো, সেজন্য আমরা মাউসটাকে খুঁজে বের করতে হবে। তো মাউসটা খুঁজে বের করা যায় দুইভাবে। এখানে দেখতে পাচ্ছেন যে টাইপ here to charge, এখানে যদি ক্লিক করেন, ক্লিক করে দেওয়ার পর এখানে যদি লেখেন MO, দেখেন MO লেখার সাথে সাথে মাউস সেটিং সবার উপরে কিন্তু দেখাচ্ছে, ঠিক আছে। যদি এভাবে খুঁজে না বার করতে পারেন তাহলে যেটা করবেন সেটা হলো এখানে দেখতে পাচ্ছেন যে উইন্ডোজ বাটন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর সেম আগের মতন লিখবেন MO, এটুক লেখার সাথে সাথে দেখেন এই যে মাউস সেটিংটা কিন্তু এখানে দেখাচ্ছে, ঠিক আছে। তো আমি এটার উপর একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে নিয়ে যাবে মাউসের ইন্টারপেজে। যেহেতু আমরা চারটা সেটিং শিখবো সেজন্য প্রথম দেখেন এখানে দেখাচ্ছে লেফট। আপনি যদি লেফটের নিচে দেখেন একটা ড্রপ ডাউন আছে, এখানে একটা ক্লিক করেন, ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন নিচে দেখাচ্ছে রাইট, অর্থাৎ লেফট রাইট। মাউসের বাটনে দুইটা বাটন আছে, এই দুইটা বাটন যদি আপনি লেফটে রাখেন তাহলে অর্থাৎ লেফট সাইডে বাটন দিয়ে আপনি কাজ করতে পারবেন, ঠিক আছে। আবার যদি আপনি রাইট সাইড রাখেন তাহলে রাইট সাইড বাটনটা দিয়ে আপনি কাজ করতে পারবেন, ঠিক আছে। তো আমি যেহেতু লেফট সাইড বাটন দিয়ে কাজ করি এই জন্য আমি লেফট এখানে রেখে দিলাম। আপনি চয়েস অনুযায়ী আপনি রাখবেন, ওকে। দুই নম্বর হলো এখানে দেখেন যে কার্সর স্পিড। কার্সর স্পিড হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন কার্সরটা আমি এখানে লড়াচ্ছি, ঠিক আছে। এটা যদি এই দাঁড়িয়ে যদি এদিকে থাকে তাহলে এটা অনেক স্পিডে দৌড়াবে, ঠিক আছে, অনেক স্পিডে দৌড়াবে। আবার এটা যদি আপনি এদিকে রাখেন, যে এখানে রাখেন, তাহলে দেখেন আমার মাউসের কার্সারটা কিন্তু দৌড়াচ্ছেই না, ঠিক আছে, একদম স্লো দৌড়াচ্ছে, ঠিক আছে। এই জন্য কী করবেন, এটা আপনি এই জায়গায় রেখে দিবেন। এই জায়গায় রেখে কি আপনার জন্য অনেক ভালো হবে, ঠিক আছে। এখন দেখেন তিন নাম্বার হলো এখানে দেখেন choice how many lines to scroll each time. এটার মানে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে দাড়িটা আছে, এই দাড়ি যদি আপনি এই পাশে রাখেন তাহলে আপনি যখন মাউসের বাটনে যখন একটা চাকা আছে, ওই চাকাটা যখন ঘুরাবেন তখন স্মুথলি আরামসে উপর নিচে উঠবে আর কি, ঠিক আছে। যেমন আমি দেখাচ্ছি, আমি যদি একটা ইউটিউবে চলে যাই, ইউটিউবে যাওয়ার পর আমি যদি এই যে মাউসের যে চাকাটা আছে এটা যদি আমি ঘুরাই তাহলে দেখেন কত সুন্দর করে স্মুথলি উপরের দিকে উঠছে, ঠিক আছে। আবার দেখেন নিচের দিকে নামছে। এখন যদি আপনি যেহেতু আমরা যদি মাউসের এটা করব না, আমরা যেহেতু আমরা এই যে দেখেন এদিকে যদি রাখি তাহলে দেখেন এটা কিন্তু মানে এক ধাক্কায় উপরে উঠে যাবে, অর্থাৎ একটা ধাক্কায় উপরে উঠে যাবে। দেখছেন কত স্পিডে গেছে গা, তখন আপনি কিন্তু খুঁজে পাবেন না, ঠিক আছে। তো ওইটার কাজ হচ্ছে ওইটা। এখন যাই হোক আমরা শিখলাম তিন নাম্বারটা, ঠিক আছে। এখন এখানে দেখতে পাচ্ছেন যে এই যে অ্যাডজাস্ট মাউস কার্সার সাইজ, আমি যদি এখানে একটা ক্লিক করি, এখানে ক্লিক করে দেওয়ার পর দেখেন একটা কার্সারের ছবি আছে। আপনি যদি এখানে এই দাড়িটা যদি এদিকে রাখেন তাহলে কার্সারটা আপনি একটু বড় দেখাবে, যদি এদিকে রাখেন তাহলে দেখেন আরও বড় দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন যে কত বড় হয়ে গেছে। এখন আপনার পছন্দ অনুযায়ী সাইজটা আপনি করে রাখবেন, ঠিক আছে। তো আমি জাস্ট এতটুকু রাখলাম, আমার জন্য এনাফ, ঠিক আছে।
আর এখানে দেখেন চাইলে এই যে কার্সারের যে কালারটা আছে সে কালারটা আপনি চেঞ্জ করতে পারেন। যেহেতু আমার যে হলুদ দেওয়া আছে, আপনি যদি এটা দেন তাহলে আমরা কার্সারটা কিন্তু আরেক রকম হয়ে গেছে, যদি ব্লু দিতে পারেন, ঠিক আছে। এখন আপনি চয়েস অনুযায়ী আপনি এটার কার্সারটা কালারিং করে নিতে পারেন। তো আমরা সংক্ষেপে শিখলাম যে মাউসের গুরুত্বপূর্ণ 4টা সেটিং, ঠিক আছে। তো আমার ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি ফেসবুক পেজে দেখেন তাহলে পেজটাকে ফলো করে পাশে থাকবেন। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।